স্টেশন বাজার, স্কুল, পঞ্চায়েত অফিস, ব্যাংকে যেতে ঘুরতে হতো অনেকটা পথ, কারণ রাস্তা ছিল না। চাষের জমি স্বেচ্ছায় দিলেন গ্রামবাসীরা, তৈরি হলো রাস্তা। 600 মিটার রাস্তা জুড়ে দিল সাতটি গ্রামের মানুষকে। সহজ হলো যাতায়াত। চাষের ফসল তুলে আনতে অসুবিধে হতো, গ্রামের মধ্যে দিয়ে রাস্তা হওয়ায় সেই সমস্যাও দূর হলো। বলাগড়ের সিজা কামালপুর গ্রাম পঞ্চায়েতের কামালপুর, হরিসারপুর, গোল্লাই, ঢাকছাড়া সহ সাতটি গ্রামের মানুষের সুবিধা হবে এই রাস্তা হওয়ার ফলে। বর্তমান সময়ে যখন এক ছটাকো জমি কেউ ছাড়তে চান না, তখন মানুষের কাজে লাগবে বলে এক কথায় নিজেদের জমি দিয়েছেন গ্রামবাসীরা।
এই রাস্তাটা এই পর্যন্তই শেষ ছিল।
আচ্ছা।
তো এবার নতুন করে এই জোল থেকে যে রাস্তাটা, জোল থেকে নতুন করে যে রাস্তা আমাদের জায়গাটা দিল, আমাদের পাড়ার লোকই দিয়েছে, সেটা যাতে করে রাস্তাটা হয়ে যায়, সকলকার আমাদের সুবিধা হয়।
হাতটা নামিয়ে, হ্যাঁ, বলুন। হুম হুম। আচ্ছা।
এবং একটা বিদ্যালয় আমাদের এখানে আছে খামারগাছি, এখানেতে যাওয়ার একটা সুবিধা, মেয়েদের ছেলেদের সবাইকে সুবিধা হলো। মেন রোড দিয়ে যেতে হলে পরে খুব কষ্ট হতো এবং খুব একটা ভয়ের কারণ ছিল ওখানে।
সময়ের ব্যাপার ছিল।
হ্যাঁ, সময়ের ব্যাপার ছিল এবং ভয়ের কারণ, গাড়ি বাসের একটা ভয়ের কারণ ছিল।
আচ্ছা।
আর এটাতে হলে একবারে নিরালা জায়গা, খুব সুবিধা হলো।
আচ্ছা।
হ্যাঁ, এই একটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই মাঠ থেকে যে ফসল একটা যে উঠতো, এই রাস্তা ছিল না, এই রাস্তাটা হয়ে গেলে একটা সুবিধা হয়ে গেল।
পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাস জানান, জেলা পরিষদের স্কিমে প্রায় 50 লক্ষ টাকায় এই ঢালাই রাস্তা তৈরি হয়েছে। সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লার সহযোগিতা ছাড়া এই রাস্তা হতোই না।
আমাদের খামারগাছি হাই স্কুল থেকে কামালপুর বাকুলপাড়া এই 600 মিটার রাস্তাটা করার ফলে, রাস্তাটা হয়েছে 1800 মিটার, মানে 1800 মিটার, কিন্তু অ্যাকচুয়ালি 600 মিটারটা এখানে কোনো রাস্তা কোনো ছিলই না, জমির আল ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই 600 মিটার রাস্তা করার ফলে আজকে আমাদের শ্রীরামপুরের অর্ধেক গ্রাম, প্রায় 7-8টা গ্রামকে SH 6 দিয়ে আসতে হতো। সেই রাস্তার দূরত্বটাও কমলো এবং এই রাস্তাটা হওয়ার ফলে সবথেকে যেটা খামারগাছি হাই স্কুলের যে বাচ্চা বাচ্চা পড়ুয়ারা যে SH 6 ধরে স্কুলে যেতে হতো, সেটা তাদের আর যেতে হবে না। সুতরাং যে আজকে বাচ্চারা বাড়ি থেকে বেরোলে একটা দুর্ঘটনার জন্য বাবা মা যে আতঙ্কে ঘুমোতে পারতো না, সেই জায়গাটা অনেকটা তারা নিশ্চিত হলো। এবং আপনারা দেখছেন এখানে এই যে একরের পর একর যে জমি পড়ে আছে, এই যে জমির চাষি যারা ছিল, এই চাষিদের ফসল তুলতে গেলে অনেকটা লেবার কস্ট লাগতো, সেই জায়গাটা এটা অনেকটা লাঘব হবে। এটা হওয়ার ফলে সবথেকে বড় কথা, এই যে গ্রামে গ্রামে যে সংযোগ হয়ে গেল, এটা একটা সিজাকামালপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই যে কাজটা জেলা পরিষদের আন্ডারে করা হয়েছে, কিন্তু এসডিও ম্যাডামের সহযোগিতা ছাড়া এই রাস্তা কোনোভাবেই করা সম্ভব হতো না।
এখন এই রাস্তা দিয়ে সহজেই যাওয়া যাচ্ছে খামারগাছি হাই স্কুলে, বাজারে কিংবা পঞ্চায়েত অফিসে। কৃষকরা ফসল নিয়ে আসছেন গাড়ি করে। দীর্ঘদিনের সমস্যার সমাধান হওয়ায় খুশি হয়েছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, the wall.